আলুটা একটু আমি বড় বড় করে দিয়েছি, কারণ আলুটা সিদ্ধ গলে যাবে আর কচুটা সিদ্ধ হবে না বললে আলুটা আমি এই যে বড় বড় করে দিয়েছি। এখন আমি এই যে হা খুন্তি দিয়ে একটু একটু করে কেটে দিচ্ছি, এই যে এইভাবে। এখন এর মধ্যে আমি কী করব, গরম জল দেব। কচু তো গরম জল দেব। এই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি এটা। বললাম না মশলা ছিল আমার, ছিল কি কি জিরে ছিল, চার মগজ, চীনাবাদাম, কাঁচা লঙ্কা আর নারকেল, এইগুলো মশলা ছিল এইখানে। আর ছিল ধনে, সব আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। এই যে শোলা কচু, এটা বিশাল বড় ছিল, এত বড় ছিল। এই নিচটা আমি কেটে নিয়েছি, তখন আর দেখাতে পারিনি। এই এখন সেটা থেকে আমি এই যে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। এটাই আজকে আমি রান্না করব। এখানে আমি তেল দিয়েছি, সর্ষার তেল। সর্ষার তেল দিয়ে আমি পাঁচফোড়ন ফোড়ন দিলাম আর তেজপাতা। আমার এখানে দিয়ে দিচ্ছি এখন আমি একটু হলুদ গুঁড়ো। তেলের মধ্যে হলুদটা দিলে হলুদের কালারটা ভালো আসে তো, ওই জন্য আমি তেলে হলুদটা দিলাম। দেওয়ার পরে আমি একটা মশলা করেছি, এই যে এই মশলাটাকে দিয়ে দিচ্ছি। এই মশলাটার মধ্যে আছে কাঁচা লঙ্কা, চীনা বাদাম, চার মগজ, জিরে আর আদা, সব একসঙ্গে আমি এখন এটা কষিয়ে নিচ্ছি। যার মধ্যে মশলা করেছিলাম ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আমার ছাদ দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আমি অল্প নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যেমন নুন খাবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কি করব, এই যে আমি এইটা হলো শোলা কচুটাকে আমি নুন, অল্প নুন আর হলুদ দিয়ে আমি, আর আলু আছে সঙ্গে, একটু ভাপিয়ে নিয়েছি। কেন অনেক সময় কচুগুলো না সিদ্ধ হতে চায় না, ওই জন্য আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম। এখন একটু এটাই মশলাতে দিয়ে আবার একটু কষিয়ে নেব। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি দিচ্ছি, অল্প করে চিনি দিলাম। আর দিচ্ছি আমি একটু গরম মশলা।
এটা কিন্তু রসুন পেঁয়াজ দিয়েও করা যায়। আমি একটু আদা দিয়েছিলাম, বলেছি কিনা আমার মনে নেই। রসুন পেঁয়াজ দিয়েও করলে ভালো লাগে। এটা যে রসুনের গন্ধ করে পাবে, ভালো লাগে, ওরা রসুন পেঁয়াজ দিয়েও করতে পারে। আমার এটা আর একটু হবে। ইচ্ছা করলে তোমরা একটু না টক দিতে পারো, টক দিলে ভালো লাগবে, টক টক লাগবে তো কচু, ভালো লাগবে খেতে। আমি আর টক দেইনি।